আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ। আর এই ঠান্ডা গরম ঠান্ডা গরমের কারণে আমাদের সবারই মোটামুটি বলা যায় আমাদের সব বাসার সবারই একই অবস্থা, শরীর খারাপ। তো যাই হোক, অনেকদিন পর ভিডিও ছাড়তেছি। আর এই মানে ভিডিওর যে ছবিগুলো ছিল সেগুলো তো আমি আগেই ছেড়ে দিছিলাম। তো ভাবলাম যে আজকে ভিডিওটা দেই। তো যাই হোক, ওই দিন আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি মেট্রো রেল দিয়ে অমর একুশে বইমেলাতে। তো এই যে দেখেন আমাদের সঙ্গে কিন্তু কবি আছে, পাঠক আছে, তারপরে সাহিত্যিকও আছে বলা যায়। তো কে কে আমি সেটা পরে বলবো। তো এই যে আমার কিন্তু অনেকে হয়তো হাসবে শুনে, কিন্তু এটা আমার ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠা ছিল। আর আমার সুলাইমান কিন্তু ট্রেনে দেখলেই তার পুরো মাথা নষ্ট হয়ে যায়। সে তো ট্রেন শুনে আর কি প্রচন্ড পরিমাণে খুশি আর অবাক হয়ে গেছে। তো আগে মোটামুটি একটা নিয়ে আমি টানাটানি করতাম। তো এখন যেহেতু আমার ভাইটাও একটু বড় হয়েছে, ছোট ভাইটা, তো তারেও নিয়ে আমি টানাটানি শুরু করে দিছি। তাই দেখেন আমার টাকু বাচ্চা। তো এই তার চুলটা কেটেও আমি মানে বিপদে পড়ে গেছি এক পর্যায়ে। তো কিছুদিন ধরে আর কি গরম ছিল, কিন্তু হঠাৎ করে আবার ঠান্ডা পড়ে। তো এই যে সে এক পর্যায়ে দুষ্টামি করতে করতে তার ভিতরে এই যে ছোটটাও আর কি দুষ্টামি করা শুরু করে দিছে। তো এর ভিতরে কিন্তু আমি মানে টিকিটের যে চার্টটা সেটা কিন্তু দিছিলাম, আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। তো মোটামুটি এখানে এই যে দেখতে পারতেছেন দুইজনে মিলে কি পরিমাণের দুষ্টামি করতেছে তা একদম আমরা মানে বলে শেষ করা যাবে না। আর বলে এবার কবিকে, পাঠককে আর সাহিত্যিককে। তো কবি বানাইছি আমার জামাইরে, আর পাঠক বানাইছি আমার ছেলেরে, আর সাহিত্যিক বানাইছি আমার বড় ভাইরে, মানে <laughs> আমার এই যে বড় ভাই সম্রাট। তো সে কিন্তু আমার ছোট, কিন্তু দেখা যায় সে আমার কত বড়। তো এক মোটু এক পাতলু আমার দুইটা ভাই বললেই চলে। তো এই যে আমরা ট্রেনের অপেক্ষায় আছি, তো অবশেষে ট্রেন চলে আসলো। আর আমি বলা যায় মোটামুটি অনেক খুশি। আমি এত দিন ধরে বলছি যে আমার একটু মেট্রো রেলে নিয়ে চলো, তো আমারে কেউ নিয়ে যায়নি, কিন্তু অবশেষে আমার ভালো জামাই আমাকে আর কি নিয়ে গেছে। তো এই যে আমি তারে বলছিলাম সে হাসতিছে। আর এইখানে মানে আমাদের যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, আমরা সবাই হুট করে আর কি চলে যাচ্ছি। আর এই দেখেন আমার শিশি মারু, মানে যারে পাতলু বলতেছি। সুলাইমান এদিকে মানে মহা খুশি, সে প্রথমে একটু ভয় পায়, কিন্তু পরে আস্তে আস্তে আর কি সে অনেকটা খুশি হচ্ছিল। তো আমি জানলা দিয়ে আর কি বাইরের ভিউটা নিতে যাচ্ছিলাম। তো আমার ভাই তখন বলতেছে যে যদি আমরা দিনের বেলা হইতো তখন আমরা সুন্দর একটা ভিউ পাইতাম, কিন্তু যেহেতু আমরা রাত্রেবেলা গেছি তো সেই কারণে কিছুই দেখা যায়নি। তো এই যে মোটু পাতলু আগে যাচ্ছে, আমার সুলাইমান আর আমি পিছনে আছি। আমরা তিনজনই পিছনে, কিন্তু তার মধ্যে আমার ছেলে এই যে পকেটে কার্ড ঢুকাবেই, সে এই কার্ড হাতছাড়া করবে না এক পর্যায়ে বলা যায়।
তো অবশেষে আমরা মানে প্রায় পাঁচ জনে মিলে আমরা মানে বইমেলায় যে এতটা মজা করব আমি কোনোদিনও ভাবতে পারিনি। আর ওইদিন এমন একটা হইছে যে আমি বাসা থেকে কোনো শীতের কাপড় একদমই নিয়ে যাইনি। জাস্ট এই যে একটা করে দুই জনের সেট পরানো। খালি আমার শিশির জন্যে আমি একটা সেট এক্সট্রা নেই। তো সেইটার কাহিনী আপনারা একটু পরে দেখতে পারবেন যে কি হয়। তো এই যে আমরা অবশেষে এখন বইমেলার দিকে যাব। আর মানে বাইরের থেকে যে ভিউটা এত সুন্দর ছিল, অসাধারণ বললে চলে। আর মোটামুটি বলা যায় যে বাণিজ্য মেলার চেয়ে বইমেলায় আরো বেশি জমজমাট ছিল। তো আমারও বলা যায়, সুলাইমানেরও বলা যায়, সুলাইমানরে নিয়ে ফার্স্ট টাইম আমাদের বইমেলা। আর সুলাইমান তো মহা খুশি। আর যেহেতু সে এখন স্কুলে যায়, মোটামুটি বই সম্পর্কে অনেকটা তার ধারণা আছে। কার্টুনের বই, আম, এমনি সরেয়ার বই, মানে বলা যায় সে মোটামুটি বোঝে কোনটা কি না। আর যেহেতু এখন ভালোই মাশাআল্লাহ দিলে কথা বলতে শিখে গেছে, তো সেই কারণে এখন আমরা তারে নিয়ে খুবই ম- মানে মজায় আছি, আবার মহা বিপদেও আছি। তো ফার্স্টেই আমরা চলে যাই যেই শিশু কর্নারটা ওদের, তো সেই ওইদিকে চলে যাই। তো এই যে দেখেন, আমি আমার ছেলেরে মোটামুটি একদম ঠেকায় রাখতে পারতেছি না, সে কোনটা থুয়ে কোনটা নেবে। আ সে এই যে দেখতেছে যে আমি এটা নিব, এটা নিব। আর এই দেখেন এরা দুই ভাই বোন, মানে দুই ভাই সরি, তারা কিন্তু মারামারি লেগে গেছে। ছোটটা আবার বড়টার চুল টানে। তো আমরা এখানে অনেকগুলো ছবি তুলি আর অনেক গল্প করি, যেহেতু আমরা আ মানে অনেকদিন মানে অনেকদিন বলা যায় অনেকদিন পর আমরা বাসা থেকে বের হইছিলাম। আর এই যে সুলাইমান এখানে একটা টেডি আসে, তো তার সঙ্গে সুলাইমান হাই দেয়। তো ইদানিং ধরে সুলাইমান দেখলাম কোনো টেডি দেখলে আর ভয় পায় না, আগে দেখতাম ভয় পাইতো। তো এখন মোটামুটি সে নিজেই আগ্রহী হয়ে তার কাছে যায় আর তার সাথে হ্যান্ডশেক করে, কথা বলে। তো মোটামুটি আমার ছেলে মাশাআল্লাহ দিলে আগের চেয়ে এখন অনেকটা বুঝ চলে আসছে। তো আমরা প্রায় বইমেলার মানে শিশু যে কর্নারটা প্রায় পুরোটাই আর কি ঘুরি। তো ঘুরে সুলাইমানরে এক পর্যায়ে আমি কিছু জিনিস কিনে দেই। আ যেহেতু সুলাইমান এটা প্রথমবার বইমেলা ছিল, আর সে যেহেতু এখন একটু একটু বোঝে, তো আমার মনে হইছে মানে আমার আর সুলাইমানের আব্বুর মনে হইছে যে না, তারে কিছু দেওয়া উচিত। তো আমি এই যে তার জন্য একটা রং নেই, আর সে বলতেছে, আমি তারে জিজ্ঞেস করি কোন কালারটা নিবা, তো সে নিজে আর কি চয়েস করে কালার নেয়। তো আমি শুধু কালার না, আমি তার জন্য আবার একটা বইও নেই। আর অন্য স্টল থেকে এই স্টলে কিন্তু মোটামুটি দামটা আমার জানা মতে একটু কমই নেয়। তো আপনারা যারা বইমেলায় যাবেন একটু এদিক সেদিক করে আর কি দামাদামি করলে কিন্তু কমই পাবেন। আর বইমেলা যেহেতু আর বেশি দিন নেই, আর আমি একদম লা- মানে গেছি বলা যায় প্রায় আ ও আট তারিখে না দশ তারিখে জানি, আমার স- সঠিকটা খেয়াল নেই। তো আর এখন ছাড়তেছি একুশে ফেব্রুয়ারির দিন।
তো যাই হোক, একুশে ফেব্রুয়ারি যেহেতু আর অমর একুশে বইমেলা, তো দুইটা এক করেই দিচ্ছি। তো এই যে মোটামুটি আমাদের কেনাকাটা শেষ। আমরা এখন আম, যেহেতু আমার সুলাইমানকে দিব, আর সুলাইমান এই দুইটা জিনিস, এই যে সে কিন্তু অনেক খুশি আর কত সুন্দর করে হাতে নেয়, মানে সে যে নিজের জিনিসটা হাতে নিয়ে আর কি যাওয়া, আ মানে নিজের জিনিসটা নিজে নিচ্ছে, এটাও আমার কাছে মানে মাশাআল্লাহ দিলে অনেক বড় পাওয়া। তো তারপরে ওইখান থেকে আমরা বের হয়ে ফার্স্টে আইসক্রিম স্টলে যাই। তো ওইখানে বইমেলায় যে কয়টা আইসক্রিমের স্টল ছিল, সব কয়টা আইসক্রিমের স্টল একদমই খালি। প্রায় তিনটা না চারটা ছিল। তো পুরাটা আমরা দেখলাম যে সব কয়টা খালি হয়ে গেছে। তো তাহলে কি পরিমাণের মানুষ ওই জায়গায়, তাহলে আপনারা খালি একবার ভাবেন। আর এখানে অনেক পরিমাণে ব্লগাররা ছিল, অনেক ব্লগাররাই আমরা দেখলাম। আ, আমরা মানে বলছে যে আমরা তিনজনে মিলে প্রচুর পরিমাণে গল্প করি, আর সুলাইমান আর শির যেহেতু আছে তাদের নিয়ে একটা মানে অন্যরকম হয়। তো এখানে আমি তো আগেই বললাম যে বাণিজ্য মেলায় মনে হয় এতটা পরিমাণে খাবারের স্টল নেই যতটা বইমেলায় আছে। ফার্স্টে আমার জামাই রুচিতে ঢোকে আর সেই যে একটা প্যাকেজ নিয়ে নেয়। আর তারপরে এই যে আমরা কি জানি একটা লুডুস আমার ভাই নিছিল, মিট বক্সের মতো, কিন্তু লুডুসটা আর কি প্রচুর পরিমাণে মজা লাগে। আমার সবচেয়ে এখানে খাবারের ভিতরে আমার লুডুসটাই আমার কি বেশি ভালো লাগছিল ওই দিন। তো মিঠাই থেকে আমি জাস্ট আমার জন্য একটা কেক নিয়ে নিই আর লুডুস নেই। আর আমার জামাই ওইখানে আর কি খিচুড়ি আর খাসির গোশ দিয়ে খিচুড়ি নিছিল, তার নাকি ভাত খাইতে মন চায়। তো মোটামুটি সে যেহেতু কবি মানুষ, তার আমি আর কিছু বলিনি, আমি একটু হাসতেছিলাম। তো তারপরে এই যে আমি একটা মজার বিষয় বলতেছিলাম যে আমরা যেহেতু একদম খালি মাঠে ছিলাম, আস্তে আস্তে দেখি নেহর পড়া শুরু করে। আর এই যে আমার শিশির জামা আর প্যান্ট দুইটার মাথায় বেঁধে দিই। তো এর মধ্যে একটা জিনিস দেখবেন যে সুলাইমান পুলিশের হাত ধরে চলে যাচ্ছে। তো সুলাইমান আমি জোর করে খাওয়াই, তো সেই কারণে সে আর কি পুলিশকে বলতেছিল। আর এই যে দেখেন দুইটা দুইটার মাথায় দুইটা কাপড় আমি আর কি দিয়ে রাখিছি। তো এর ভিতরে আমরা মোটামুটি তিন চার জায়গা খাই, যেহেতু বসুন্ধরা ওই যে আ নিরানব্বই গ্রামে কি যেন একটা ছিল, ওইটার থেকে আর কি আমার জামাই কিছু খায়। তো মোটামুটি বলা যায় খাওয়া দাওয়া মোটামুটি অনেক করে ফেলি ওই দিন। রাত্রে আর আমরা বাসায় গিয়ে কেউ কিছুই খাইনি। আর আস্তে আস্তে দেখি ঠান্ডা, মানে কি বলবো, আসার সময় বুঝতেই পারিনি যে এত ঠান্ডা হবে। তো ওই দিন থেকে আমার, আমার ছেলের, আ ছোট্টার, তারপরে মানে আর আমার জামাইয়ের আর আ বরটার কিছু হয়নি, কিন্তু আমাদের তিনজনের এত পরিমাণে ঠান্ডা, আমরা এখনো পর্যন্ত সেই ঠান্ডা নিয়েই ঘুরতেছি। তো এর মধ্যে একটু বলে রাখি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই দেখেন আমার ছোট্টা তার ডির কোলে কত সুন্দর আছে। আর এখানে ডি বলার কারণ হচ্ছে আমার শিশি দুলাভাই বলতে পারে না, এই জন্য ডি বলি। তো মার্শাল্লাহ দিলে সে অনেক সুন্দর করে ডি বলে।
তো যে এই যে আমার ভাই আমার ছেলেকে ধরে রাখছে আর আমার জামাই আমার ছোট ভাইকে ধরে রাখছে। আর এই যে বইমেলার মানে মেট্রো রেলের উপর থেকে যে এত সুন্দর লাগতেছিল। তো আমরা যেইভাবে আসছি ওইভাবেই বাসায় চলে যাব। আর আ মানে বেশি রাত হয়নি, জাস্ট নয়টা হয়তো বাজে। তো তার ভিতরে যেহেতু গেট বন্ধ করে দিবে বইমেলার, এর জন্য তারা আমরা আগে আগেই বের হয়ে যাই। আর আস্তে আস্তে খানিকক্ষণ ওয়েট করার পর ট্রেন চলে আসে। আমার ছেলে তো ওইদিন আর কি ট্রেন থেকে বাসায় আসবে না, মানে সে নামবেই না। তার এক পর্যায়ে অনেকটা আমরা, আমি আর আমার জামাই জোর করে তাই ট্রেন থেকে নামানো লাগে, সে পুরো কান্নাকাটি শুরু করে দেয়, ট্রেনেই থাকবে। বাচ্চারা হয়তো এরকমই হয়। তো যাই হোক, অনেকদিন পর ভিডিও ছাড়লাম, আপনারা আশা করি ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ হয়ে যাই আর বেশি বেশি ঘুরতে পারি। আর আমি অনেকগুলো ভিডিও আর কি জমে গেছে, তো আমি এক এক করে সব ছাড়তে থাকবো। তো আশা করি আপনারা সবাই দেখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত।